লোভী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কন্যা, বিয়া দেওয়াই আমার কাম। আমি 45খান বিয়ার ঘটকালি করছি, তার মধ্যে আমি নিজেই করে ফেলেছি। আজকে আমার জন্য হাতটা চুলকুচ্ছে, মনে হয় কিছু টাকা করে আইব। কিন্তু বিয়া টিয়া ছাড়া তো আমার টাকাটা আসার সম্ভাবনাই নাই। যাই, পাশের গ্রামে যাই, ওই যে বেলালের মাইয়া ময়না আছে না, এখন খোঁজ খবর লইয়া দেখি। যতীন লাগা যায় গো, যতীন লাগা যায়। ভাই, বেরোই। ময়নার মা, ও ময়নার মা, কই গেলা গো তুমি? বাইরে হও। কে? আসসালামু আলাইকুম ময়নার মা।
ওয়ালাইকুম আসসালাম। এ কি নান্টু ঘটক যে, হঠাৎ আমাগো বাড়ি কি মনে কইরা?
ময়নার মা, তোমার গলায় একটা খবর খবর আনছি গো ময়নার মা।
কি খবর?
তোমার মাইয়ার লাইগা ভালো সম্বন্ধ আনছি।
এ কি কন ঘটক সাহেব, আমার মাইয়ার বয়স তো সবে মাত্র 12 বছর।
বয়সে কি আইসা যায় গো ময়নার মা? ভালো ঘর, ভালো বর, একত্রে পাওয়া খুবই মুশকিল। আর ও তো একমাত্র পোলা, নাম হইতাছে বল্টুকা। আপনার মাইয়ারে তো রাজরানী করে, রাজরানী করে রাখবো, রাজরানী। একটু ভাইবা দেখেন।
তাহলে আমি রাজি ঘটক সাহেব।
আপনি রাজি হইলে হইব, আপনার মাইয়ারও তো রাজি হওয়া লাগবো।
এ নিয়ে আপনি চিন্তা করবেন না, সব আমার উপর ছাইড়া দেন।
একখান কথা কি করে বলি গো ময়নার মা, আমগো লাগা 500 টাকা দেন গো ময়নার মা। খরচাপাতি কি কিছু লাগবো না? মাইয়ার বিয়া হইলা কথা।
এই ধরেন টাকা।
টাকা, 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 টাকা যেখানে নান্টু সেখানে, টাকা যেখানে নান্টু সেখানে। আজ তাহলে যাই গা। টাটা, যাই, যাই। দর্শক নয় যেখানে, নান্টু ঘটক সেখানে। দর্শক যেখানে, নান্টু ঘটক সেখানে। দর্শক নয় যেখানে, নান্টু ঘটক সেখানে।
ময়নার ময়না, ও ময়না, কই গেলি? ময়না, ও ময়না, কই গেলি? ও ময়না।
জি মা, কেন ডাকো?
তোর জন্য একটা ভালো খবর আছে রে মা।
কি খবর মা?
খান পরিবারের একমাত্র ফুলা, নাম বন্টু খান। দেখ দেখ মা, ছবি খান কি সুন্দর। তোর সাথে যা মানাইবো না, মাশাআল্লাহ।
কি কও মা, আমার বয়স তো মাত্র 12 বছর, এ বছরে ক্লাস পেয়ে সিক্সে উঠলাম, এখনই আমার বিয়ে। আমি এই বিয়ে করতে পারবো না মা। আমি লেখাপড়া করবো, লেখাপড়া করে অনেক বড় হবো, মানুষের মতো মানুষ হবো। আমি ডাক্তার হবো মা, আমি ডাক্তার হয়ে গ্রামের মানুষের সেবা করবো। আমি এই বিয়ে করতে পারবো না মা।
চুপ কর হারামজাদি, তোর এই বিয়ে করাই লাগবে, তোর কোনো কথাই আমি শুনবো না।
আমি এই বিয়ে করতে পারবো না মা।
আমি ঘটক সাহেবের কথা দিছি, তোর বিয়ে করাই লাগবে, তুই না করলে তোর মা করবো।
আমি এই বিয়ে করতে পারবো না মা।
এই মাইয়ারে যে কেমনে বুঝায়, মাইয়ারে বুঝানো একেবারে অসম্ভব।
সবাই জোরে তালি হবে।
হ্যালো, একটা তালি হবে, কড়া তালি হবে, একটা তালি, তালি তাদের জন্য একটা তালি।
ময়নার মা, ও ময়নার মা,
কই গেলা গো তুমি?
দেহ কারে আনছি।
ও মা, এ তো দিই সোনার টুকরার ফুলা গো।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা থাকো বাবা, বাচ্চা থাকো। ওই কে কোথায় আছো? কুটুমরা বসতে দে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তুমি কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আহেন, আহেন, বেয়াই, বহেন।
ময়নার মা, ও ময়নার মা, কই গেলা গো তুমি? এদিকে আও,
এদিকে আও। কি?
এ বিয়ে দেওয়া তো সম্ভব নয়, আমাকে মায়া তো এ বিয়েতে মত নাই। চুপ করো তুমি, আমার মাইয়ার নিয়ে আমি ভাববো, আমার মাইয়ার ভালোর জন্য যা লাগে আমি সব করবো।
তাইলে সব ঠিকঠাক তো? তাইলে বিয়ার দিন তারিখ পাক্কা করা যায়। আমার মতে এই বিয়া আজকেই হওয়া ভালো, কারণ শুভ কাজে তো আর দেরি করতে নাই। আপনারা কি কন?
চাচা, আমি কিন্তু মাইয়া নিয়ে যাবো। শান্ত হও বাবা, শান্ত হও। এই বিয়ের কাজ হয় যদি দিদি, এই বিয়ের কাজ আমি নিজেও করতে পারি।
তাইলে কাজী সাহেবকে ডাকা যাক। তাইলে আমি কাজী সাহেবকে ডাকা আনি। স্যার।
বিয়ে, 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 বিয়ে দিয়ে দিয়ে আমি অস্থির হয়ে গেছি। রাত দিন শুধু বিয়ে। এখন রাত 12টা বাজে, এখনো বিয়ে দিতে হবে। যাই, বিয়েটা দিয়ে আসি।
কাজী সাহেব, আসুন, আসুন। বসুন, বসুন। আসসালামু আলাইকুম কাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। দেখি, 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 ছেলে মেয়ে জন্ম নিবন্ধন দেখি।
এই নিন জন্ম নিবন্ধন, সব ঠিকঠাক। আপনি শুধু চালাইয়া নিবেন। টাকা, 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 পকেট গরম, টাকা, টাকা, যেখানে না, টাকা, সেখানে।
অসম্ভব, এই বিয়ে অসম্ভব, এই বিয়ে আমি দিতে পারবি না।
কেন কাজী সাহেব? এই বিয়ে হইব না কেন?
এই মেয়ের বয়স মাত্র 12 বছর। আমাদের দেশের আইন অনুযায়ী একটি মেয়ের 18 বছর হওয়ার আগে বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। আমি এই বিয়ে দিতে পারবো না।
এ কি গো, তাহলে কি আমার মাইয়াটার বিয়া হইব না? হায় হায় গো। কাইন্দো না ময়নার মা। এই বিয়া অবশ্যই হইব। এরকম মাইয়ারে বিয়া দিতে দিতে এই আমি এই নান্টু ঘটক 48 বিয়া পড়ায় ফেলাইছি। আর এই বিয়া দিতে দিতে আমার সব দাড়ি পাইকা গেছে। তাইলে তো এই বিয়া অবশ্যই হইব। কাজী সাহেব, শুনেন, আমারে 10,000 দিলে আপনারে 4,000 দিমু, 6,000 পকেট রাখমু, আপনি শুধু চালাইয়া নিবেন। একটা সিগনেচার মাইরা দিবেন। টাকা, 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 টাকা যেখানে নান্টু ঘটক সেখানে টাকা, যেখানে নান্টু ঘটক সেখানে টাকা, টাকা, পকেট গরম টাকা।
এই বিয়ে হবে, তাহলে আমি বিয়ে পড়াই। বরপক্ষ কোথায়, বরপক্ষ?
আসুন, আসুন।
বসুন, বসুন।
চাচা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বাবা, বসো। সবাই বসেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আপনারাও কোন? তাইলে কাজী সাহেব, বিয়া শুরু করেন।
তাহলে আমি বিয়ের কার্য সম্পূর্ণ করি। হযরত বেলালের মেয়ে ময়নার সাথে 1 লক্ষ টাকা মোহরানা ধার্য করিয়া এবং 1 লাখ সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া আপনাদের বিয়ের কাজ সম্পূর্ণ করা হইতাছে। আপনি রাজি আছেন? বলো বাবা কবুল। কবুল। বলো বাবা কবুল। কবুল। বলো বাবা কবুল।
কবুল, কবুল, কবুল।
মাশাআল্লাহ, মেয়ে পক্ষ কোথায়? মেয়ে পক্ষ?
আপনারা বসেন, আমি মাইয়াকে নিয়ে আইতাছি। কি ব্যাপার, হঠাৎ ময়নাদের বাড়িতে এত লোকজন কেন? এ কি, এরা তো ময়নার বিয়ে দিচ্ছে গো। কিন্তু চেয়ারম্যান সাহেব যে কইলো 18 বছরের নিচে মাইয়াগো বিয়ে দেওয়া শাস্তিযোগ্য অপরাধ, ব্যাপারটা চেয়ারম্যান সাহেবকে জানাতে হয়। কি ব্যাপার, চেয়ারম্যান সাহেব কোথায়?
কি হইছে?
চেয়ারম্যান সাহেবকে দরকার।
দেখি চেয়ারম্যান সাহেবকে দিয়ে একটা কেরা বেড়া লাগানো যায় কিনা।
কি কস?
কিছু না, কেরা বেড়া কেরা আমি, সব কিছুতেই তালি বালি। তাই সকলে বলে আমাকে চেয়ারম্যানের বিএল বা চামচা।
চুপ কর, চামচার বাচ্চা চামচা।
দেও বিএল ওই গাড়ি গামছা।
চেয়ারম্যান সাহেব কোথায় বল?
আমার জন্য সব কিছু তামসা।
চেয়ারম্যান সাহেব কোথায় বল?
যাইতেছি।
একটা মাইক দে। চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, শুনেন, ওই যে পাশের গ্রামের বেলালে মাইয়াকে বাল্যবিবাহ দিচ্ছে।
কি বলো?
আসেন।
চলো যাই।
আসেন, আসেন চেয়ারম্যান সাহেব, এই যে দেখেন।
এটা কি মগের মুল্লুক পাইছেন নাকি? কোন ছেলে মেয়েকে 12 বছরের উপরে এবং 18 বছরের নিচে ছেলে মেয়েদের বিবাহ দেওয়া যাইব?
চুপ কর চামচার বাচ্চা চামচা। আপনারা এ কি করছেন? মাত্র 12 বছরের একটা মেয়েকে জোর করে বিবাহ দিচ্ছেন। এই, কে কোথায় আছিস? এদের সবাইকে ধর।
চেয়ারম্যান সাহেব, আমি আপনার হাতে ধরি, আপনার পায়ে ধরি, আপনার পায়ে ধরি, আপনি আমারে মাফ করে দেন, আপনি আমারে পুলিশে দিয়েন না।
আপনারা সবাই লাইনে দাঁড়ান। এখন কানে ধরেন, বসেন, উঠেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই জানেন যে আমাদের দেশে 18 বছর আগে মেয়েদের বিবাহ দেওয়া হয়, যাকে বলে বাল্যবিবাহ। এই বাল্যবিবাহ যেন সমাজের একটি মরণব্যাধি। তাই আসুন আমরা সকলে মিলে বাল্যবিবাহ বন্ধ করি এবং বাংলাদেশকে একটি সুখী ও সমৃদ্ধিশালী দেশ হিসেবে গড়ে তুলি। তাই আসুন আপনারা ও সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সবাই মন থেকে দৃঢ় প্রতিজ্ঞা করি যে আর কোনোদিন, কোনো মেয়েকে, 18 বছরের নিচে,
আর কোনোদিন কোনো মেয়েকে 18 বছরের নিচে এবং কোনো ছেলেকে
এবং, কোনো ছেলেকে, 22 বছরের নিচে,
22 বছরের নিচে বিয়ে দেব না।
বিয়ে দেব না। ধন্যবাদ সবাইকে।
হাততালি।